নমস্কার বন্ধুরা, Aparna rannaghar666 সকলকে স্বাগত। বন্ধুরা, অতিথি আপ্যায়নে একবার এইভাবে চিকেন রান্না করে দেখুন, অসাধারণ খেতে হয়। যাকেই তৈরি করে খাওয়াবেন সেই খেয়ে আপনার খুব প্রশংসা করবে। তো এখানে আমার 1 কিলো চিকেন রয়েছে। তো চিকেনটা এখানে আমি পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, ঝরিয়ে একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। তো এবার এটিকে আমি ম্যারিনেট করে নেব। তো প্রথমে আমি এর মধ্যে দিয়ে দেব দুটো বড় পেঁয়াজ বাটা, আর দেব 2 চামচ লঙ্কার গুঁড়ো, আর দেব 1 চামচ হলুদের গুঁড়ো, আর দেব 1 চামচ গোলমরিচের গুঁড়ো ও 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দেব স্বাদ মতো নুন, আর দেব একটা পাতিলেবুর রস, গোটা পাতিলেবুর রস, আর দেব 4 চামচ সর্ষে তেল। এবার আমি এটিকে ম্যারিনেট করে আধ ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢাকিয়ে রেস্টে রেখে দেব। বন্ধুরা, ওদিকে চিকেনটা আধ ঘন্টা হয়ে গেছে ম্যারিনেট করে যে রেখেছিলাম। তো এদিকে আমি ওভেনে কড়া বসিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা এখানে গরম হয়ে গেছে। আমি এদিকে 3টে আলু মাঝখান দিয়ে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম। তো এটিকে এই তেলের মধ্যে লাল করে ভেজে নেব। তো আলুটা আমি এইভাবে লাল করে ভেজে নিয়েছি। তো এটিকে আমি এবার তুলে নেব। তো আলুটা তুলে নেবার পর এবার এই তেলের মধ্যে দিয়ে দেব 1 চামচ চিনি কালারের জন্য। চিনিটা লাল হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব একটা তেজপাতা। দিয়ে পুরোপুরি যখন চিনিটা গলে এইভাবে লাল হয়ে যাবে, তেলের মধ্যে দিয়ে দেব 3টে বড় পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজটা তেলের মধ্যে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব 5 চামচ আদা ও রসুন বাটা, আর দেব 2 চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা এখানে যে যার পছন্দ মতো দেবেন। আর দেব 1.5 চামচ হলুদের গুঁড়ো। দিয়ে সব কিছু ভালো করে তেলের সঙ্গে কষিয়ে নেব। তো এখানে আমি অল্প একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা চিকেন, আর দেব ভেজে রাখা আলু, আর সামান্য মশলা দেওয়া জল দিয়ে এবার চিকেন ও আলু মশলার সঙ্গে প্রায় 20 মিনিট কষিয়ে নেব। তো চিকেনটা 5 মিনিট কষিয়ে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ পোস্ত ও 1 চামচ কাজু একসাথে বেটে নিয়েছিলাম। এই পেস্টটা এবার এর মধ্যে দিয়ে দেব।
আর দিয়েছি আমি 1 চামচ জিরে বাটা। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 2 চামচ টমেটো সস। আমি এখানে টমেটো সস ব্যবহার করেছি, আপনারা টমেটো বেটে সেটা ব্যবহার করবেন এবং তা মশলা কষানোর সময় সেই টমেটো বাটাটা মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। তো এখানে আমি কাজু, পোস্ত, টমেটো সস, জিরে বাটা সব দিয়ে নাড়াচাড়া করে আরও 15 মিনিট কষিয়ে নেব। আর এখানে অবশ্যই একটা ঢাকনা দিয়ে কষাতে হবে চিকেনটা। তো বন্ধুরা, এখানে আমি চিকেনটা 20 মিনিট ধরে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব অল্প জল। তো এখানে আমি অল্প জল দিয়ে দিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে এটিকে ফুটিয়ে নেব। তো জলটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেবার পর গ্রেভিটা যখন ঘন হয়ে আসবে তখন আমি উপর থেকে ছড়িয়ে দেব হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এটা বাড়িতে তৈরি করা। তো এর মধ্যে রয়েছে লবঙ্গ, দারচিনি, বড় এলাচ, ছোটো এলাচ, স্টার অ্যানিস, একটা জায়ফল, জয়িত্রী, শুকনো লঙ্কা, তেজপাতা, ধনে, জিরে, মৌরি। তো সব কিছু আমি শুকনো কড়ায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। তো হাফ চামচ গরম মশলার গুঁড়ো আমি উপর থেকে ছড়িয়ে দিয়েছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রাখতে হবে। এবার আমি উপর থেকে আর দিয়ে দেব ধনে পাতা কুচি। দিয়ে 1 মিনিট লো আঁচে চিকেনটা একটা ঢাকনা দিয়ে ঢাকিয়ে বসিয়ে রাখবো। তো বন্ধুরা, 1 মিনিট হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তো তৈরি হয়ে গেল আমার স্পেশাল চিকেন। তো আপনারাও এইভাবে বানিয়ে দেখুন, অবশ্যই ভালো লাগবে সকলেরই। আর চেষ্টা করবেন আমি যে গরম মশলাটা ব্যবহার করেছি এই রকমই গরম মশলা দিয়ে এই চিকেনটা তৈরি করার, তাহলে কিন্তু অসাধারণ খেতে হবে। তো বাড়িতে ঝটপট বানিয়ে কেমন হলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং আমার এই চ্যানেলটিকে ফলো ও সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসব। তো সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।